তো শাকিব ভাইয়ের সাথে প্রথম যে আলাপ বা প্রথম ইন্টারাকশন, সেই মোমেন্টটা কেমন ছিল? দা শাকিব খান।
হ্যাঁ, দা Shakib Khan, absolutely. So he is a very sweet guy, is a very sweet guy. One on one যখন থাকেন, যখন উনি কাজে থাকেন না, কাজে থাকলে ওনার মাথাটা পুরোপুরি কাজে থাকে, সেটা একটা শেখার বিষয়। Is a very like কাজ করার সময় is a very no nonsense kind of a guy. আর ক্যারেক্টারটা ওরকম ছিল, আপনারা এখনও বরবাদটা দেখা হয়নি আপনাদের আমি জানি, তবে ওই ব্যাপারটা উনি তাই জন্য বোধহয় আমি বরবাদের সেটেই ওনার সাথে যা কথাবার্তা হয়েছে হয়েছে, বাট আদারওয়াইজ যখন কাজ শ্যুট শুরু হয় বা শ্যুট শুরু হয়নি, তখন ওনার খুব একটা মানে বেশ খুব মজা করতে ভালোবাসেন, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসেন। Very sweet guy, very sweet guy. অতটা যদিও প্রায় 35 দিন কাজ করেছি, অতটা কথা বলার ইন্টারাক্ট করার চান্স পাইনি। He is the mega star, so like ওনার আশেপাশে সবাই একজন অনেক লোকজন থাকে থাকে, মানে মাঝে মাঝে যেহেতু আমরা সবসময় একসাথে সিন করেছি, ওনার সাথে কয়েকটা কথাবার্তা হয়েছে, তখন বুঝতে পেরেছি উনি ঘুরতে ভালোবাসেন। তো লাইক শেষমেশ ওই একটা মানে যত বড়ই স্টার না হোক, শেষমেশ তো মানুষ, তো সেইটার একটা মানে এ পেলাম, একটা ঝলক পেলাম। ওটা আশা করি আরও বেশি করে পাবো যখন পরে আরও কাজ করব, সেটা ভগবানের আশীর্বাদে হবে নিশ্চয়ই।
তো শাকিব ভাইয়ের সাথে কাজ করলে যেটা হয় যে পরপর পরপর প্রচুর অফার্স আসতে থাকে, তো স্যামের ক্ষেত্রে কি তাই হচ্ছে?
হয় কি বলছো, তাই নাকি?
মানে কি বাড়ছে নাকি রেমুনারেশন কি বাড়ছে আস্তে আস্তে?
আমি ওই আশাতেই আছি, আমি ওই আশাতেই আছি। তো এবার দেখা যাক, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই, কেন হবে না?
মানে সকালে বাংলাদেশ, রাতে ইন্ডিয়া, আবার পরের দিন ভাইস ভার্সা, এরকম কি চলছে?
চলছে তো আপাতত নয়, কিন্তু আশা করি চলবে সেটা। তো আমাদের পাশেই একদম, আমার বাড়ি থেকে তো 80 কিলোমিটার মতন, <laughs> তো সব কিছু ঠিকঠাক থাকলে সেটা নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না?
ঠিক ঠিক, যাওয়ার প্ল্যান।
ভালো লোক মানুষ না মানে গোলটা কি, ভালো লোকের সাথে ভালো কাজ করতে চাই। সো অ্যাজ সিম্পল, যেখানে ডাকবে চলে যাবো, একদম আছি।
দাদা কি বলছে?
দাদা is very proud, he is very proud, he is very proud to see like. তো ও এটা শুরু করেছিল, আমি কখনো জীবনে ভাবিনি এই প্রফেশনে আসবো, তো ওকে দেখেই আমি করছি। তো আমি যাই করি না কেন ও খবর রাখে আর ও খুব এনজয় করে, কেউ ভাইও করছে, কোথাও একটু সারপ্রাইজড হয়, ও ভালোই করছে এরকম একটা ব্যাপার এসে বলো তখন, বা এটা ভালোই করেছিস।
দাদা কি দেখার সুযোগ হয়েছে সব?
না দাদারও হয়নি, দাদা তখন শুটিং ছিল, আমাদের একটা যে প্রাইভেট স্ক্রিনিংটা হয়েছিল খুবই 3-4 জনের মধ্যে, মানে আর এমনি একটা ডাবিং স্টুডিওতে গিয়ে আমাদের স্ক্রিনিংটা হয়েছিল। সো মা বাবাকেও দেখিয়ে উঠতে পারিনি, তো ওটার জন্য আমি ওয়েট করে আছি কি মানে সবাই দেখুক তাহলে আরও। আমি খুব এক্সাইটেড, আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড, কারণ এটা দারুণ ছবি হয়েছে, দারুণ একটা ছবি হয়েছে, ওটা সবার দেখা উচিত, সবাই খুব এনজয় করবে, খুব এনজয় করবে, একদম বিগ টাইম কমার্শিয়াল, একটু 2000-এর ফিল, 2010-এর ওই ফিল টিল নিয়ে একদম বলিউড লেভেলে তামিল স্টাইলে একটা বাংলা ছবি, সব কিছু আছে, একটা দারুণ এন্টারটেনিং, আমি মানে চোখ সরাতে পারিনি এরকম একটা মুভি। সো আসলে খুব ভালো হয়, আসবেও তাড়াতাড়ি, তখন আবার একটা বাইক দেবো।
একদম।
হ্যাঁ হ্যাঁ, খাদান দেখবো না কি বলছো, দারুণ মুভি, দারুণ মুভি।
তুমি কি খাদান দেখলে নিজে? একটু ডায়লগটা তাহলে শুনি।
খাদান দেখলাম, খাদানে পার্টি করলাম অনেক কিছু। খাদানের ডায়লগ,
না না, খাদান না, তোমার জিল্লু ডায়লগ।
জিল্লু ডায়লগ, জিল্লু ডায়লগ, আমি সাকিব স্যার ডায়লগটাই বলছি যেটা আর কি হিট করে গেছে। সো আমার নামটা আছে সেখানে, সেটা হচ্ছে এই জিল্লু মাল দে, তারপরে প্রতি নিঃশ্বাসে নাম তোমার, তারপর গানটা শুরু হয়ে যায়। সো
আচ্ছা, তোমার তো ছোট পর্দারও প্রচুর দর্শক রয়েছে, তারা চায় যে স্যাম আবার ছোট পর্দায় যদি কোনো কাজ করে, তো তাদের জন্য কোনো সুখবর আছে?
হ্যাঁ, সেটা স্যামও চায়, স্যামও চায় নিশ্চয়ই।
স্যাম?
আমার অ্যাক্টিং করতে ভালো লাগে, পর্দা ম্যাটার করে না, ছোটো বড় সবেতেই আছি। সো কথাবার্তা চলছে, ভগবান যখন সময় মানে ঠিক সময় ঠিকঠাক হয়ে যাবে সেই আশাটাই রাখি, সেইটাই আমি মেনটেন করি, বেশি কিছু হাতে নেই। তো যখন টাইম আসবে হয়ে যাবে। আমি তো খুব ইন্টারেস্টেড। কথাবার্তা চলছে, দেখা যাক, দুদিকেই আছি। একদম।
তো ইন্দো বাংলাদেশ এবং ছোট পর্দা সবেতেই তুমি থাকো, এটাই আমরাও চাই।
একদম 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 একদম।
দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের বলবো সবটা আপনাদের জন্য, এভাবে সাপোর্টটা দিতে থাকবেন। ম্যাডাম যেমন বলছে আপনার নাকি অনেক ফ্যান্স আছে, বাট আপনার জন্যই সবটা, একদম আপনার জন্যই সবটা। আশা করি এরকমভাবে আরও এন্টারটেন করতে পারবো আপনাদের। আর যেমন আপনারা আমায় জানান মাঝে সাঝে কোনো কাজ ভালো লাগলে প্লিজ জানাবেন, আমি প্রচণ্ডভাবে এনজয় করি। সো আশা করি আরও বড় পর্দায়, ছোটো পর্দায় সব জায়গায় দেখতে পাবেন। আর আপনাদেরকে এন্টারটেন করার জন্য আমি একদম রেডি আছি। সো কিপ ওয়েটিং, অনেক সারপ্রাইজেস আসছে, দেখা হচ্ছে।